সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের সংগঠনের জেলা রাজ্যের নেতৃত্ব, আমাদের প্রাক্তনী, আজকের আমাদের উত্তর দিনাজপুর জেলার উনিশতম সম্মেলনের প্রকাশ্য সমাবেশে আমাদের এই জেলার সবকটি ব্লক থেকে, আমাদের আঠেরোটা লোকাল কমিটি থেকে আসা আমাদের প্রতিনিধিরা, আমাদের সাথীরা, বন্ধুরা, আমাদের এই সম্মেলনকে, আমাদের এই সমাবেশকে সাহায্য করে সফল করতে যারা এখানে উপস্থিত হয়েছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, আরও দুটো দিন যারা এই কাজে যুক্ত থাকবেন তারা, এই নাট মন্দিরে তার আশেপাশে আমাদের মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে, ডিওয়াইএফআই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, পনেরো থেকে চল্লিশ বছর যাদের বয়স, আমাদের সংগঠন তাদের জন্য। আমাদের মূল দাবি সবার জন্য কাজ চাই, শিক্ষা চাই। আর আমরা জানি যে যদি সবার জন্য কাজ চাইতে হয়, সবার জন্য শিক্ষা চাইতে হয়, তাহলে এই সমাজটাকে বদল করে দিতে হবে। কারণ জেসিবি আর সবার কাজ একসাথে হতে পারে না। তাহলে যদি সবার জন্য কাজ আর সবার জন্য শিক্ষা চাইতে হয়, আর তার জন্য যদি সমাজটাকে বদল করে দিতে হয়, তাহলে এই সমাজ বদল করতে গেলে যাদের গায়ে চুলকানি হবে তারা নিশ্চয়ই চুপচাপ বসে থাকবে না। যারা এই সমাজে না খেতে পেয়ে আছে, যারা এই সমাজে কাজ না পেয়ে আছে, যারা এই সমাজে না বিচার পেয়ে আছে, আর যারা এই সমাজে না খেটে শুধু লুটে বহাল তবিরতে আছে, এই লুটে খাওয়ারা সহজেই সমাজ বদল করতে দেবে আমাদেরকে? কি মনে করেন, দেবে কি? দেবে না তো? তাহলে এই লড়াইটা কঠিন না সহজ? কঠিন তো। তাহলে কঠিন লড়াই লড়তে গেলে বাড়িতে বসে লড়াই হবে না তো, কোথায় দাঁড়াতে হবে? রাস্তায়। তাহলে আজকের আমাদের উনিশতম জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশের প্রথম আপনাদের কাছে দাবি আর আমাদের অঙ্গীকার, দেখা হবে লড়াইয়ের রাস্তায়। আর এই লড়াইয়ের রাস্তায় দাঁড়াতে গেলে আক্রমণ আমাদের উপরে আসবে। মনসুর তো একা নয়, রাজিবুলও একা নয়, সুদীপ্ত, স্বপন, আনিস কেউ একা নয়। আচ্ছা, এরা তো রাজনীতির সাথে যুক্ত ছিল। আরজি করে ডাক্তারটা রাজনীতি করতো নাকি? আরজি করে ডাক্তারবাবুটার কোনোদিন কোন রঙের ঝান্ডা নিয়ে কোনো ছবি দেখেছেন? দেখতে পাননি তো? তাহলে আরজি করে ডাক্তারটাও রাজনীতি করুক বা না করুক, ঝান্ডা কাঁধে থাক বা না থাক, ও কিন্তু সেফ নয় পশ্চিমবঙ্গের মাটিতে। এটা তো এ রাজ্যের প্রশাসন পরিষ্কার বলে দিল। সরকারি ডাক্তার তো চেম্বার খুলে বসেনি তো, আরজি করে চেম্বার খুলে বসেছিল নাকি? সরকারি ডাক্তার তো, সরকারি হসপিটালে তো রাত্রিবেলা ঘটনা ঘটেছে তো। সিবিআই বলুক আর রাজ্য পুলিশ বলুক, সবাই তো বললো রাতের বেলা ঘটনা ঘটেছে। সব থেকে সুরক্ষিত ডিপার্টমেন্ট যেটা ইনফেকশাস ডিপার্টমেন্ট, যেখানে ডাক্তাররা পর্যন্ত নিজেরা নিরাপত্তা সুরক্ষাকে গ্যারেন্টি করতে চায়, সেই ডিপার্টমেন্টে একজন ডাক্তার নিজের কাজের জায়গায় খুন হয়ে গেল। শুধু খুন না, রেপ হয়ে খুন হলো। আচ্ছা, রেপ হয়েছে এটা আমরা বলছি, ডাক্তাররা দেখে বলল। কোন ডাক্তাররা? যারা রাত দিন রুগী দেখছে, যারা রাত দিন লাশ দেখছে, যারা রাত দিন ডাক্তাররা সাধারণ মানুষের সেবা শুশ্রূষা, তাদের চিকিৎসা করতে গিয়ে ডেড বডি দেখছে, সেই ডেড বডি দেখে যারা প্রাইমারি বলে দিতে পারে যে এই ডেড বডিটা কি করে ডেড বডি হয়েছে, তারা বলছে যে কি হলো আসলে। তাহলে একটা ডাক্তারও এ পশ্চিমবঙ্গের মাটিতে সেফ নয় নিজের কাজের জায়গায়। বলল কাকে? বলল পুলিশ। কে পুলিশ? বলল সিভিক। अच्छा, যারা সিভিক ভলেন্টিয়ার আছেন और जो लोग यहाँ पर उपस्थित हुए हैं, हम लोग आप लोगों से पूछना चाहते हैं, पश्चिम बंगाल में सिविक वॉलंटियर का रिक्रूटमेंट का एग्जाम कितना तारीख को हुआ था? कोई नहीं बोल सकता। रिटन एग्जाम का उन लोगों का क्वेश्चन पेपर देखे हैं आप लोग? नहीं? उनका रिजल्ट शीट है? भाईवा हुआ था उनका? বেচারাদের পে স্লিপও নাই। কি আছে?
একটা ড্রেস আর দেদার টোটো থেকে অটো থেকে শুরু করে ট্রাক পর্যন্ত দাঁড় করিয়ে দশ টাকা নেবার একটা অঘোষিত লাইসেন্স। আর কিছু আছে? আছে গো, আরো একটা আছে। যখন রাজ্যের সরকার ফেসে যায় তখন বলির পাঠাতে এদের নাম লিখিয়ে দেওয়ার আরেকটা এদেরকে তালিকা দিয়েছে। আচ্ছা, আমরা কি এই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে? না, नहीं हम लोग इन लोगों के खिलाफ। क्या चाहते हैं इन लोगों के लिए? हम लोग चाहते हैं इन लोगों का जो नौकरी है उसको परमानेंट कीजिए। क्या चाहते हैं हम लोग? हम लोग चाहते हैं इसको जनता का विलेन मत बनाइए। अगर दम है खाकी वर्दी वाले लोग आप लोगों का, तो आप लोग सामने आइए और इन लोगों को पीछे रखिए। কিন্তু খাকি বর্দিওয়ালা বলছেন না, দেখো এমনিতেই টেবিলের তলায় খেয়ে খেয়ে বুড়ি বেড়ে গেছে, বউ তো এমনিতেই প্রতি সপ্তাহে জামার বোতাম সেলাই করতে করতে অস্থির হয়ে গেছে, এখন যদি তোমাদেরও মারধর গালগালা গালিগালাজ খেতে হয় তাহলে মুশকিল। বললো কে? বললো ফ্রিতে পেয়ে গেছি বলির পাঠা সিভিক ভলেন্টিয়ার। हर किस्म का सरकारी कर्मचारी का एक तो जॉब रूल होता है, आप क्या कर सकते हैं क्या नहीं। পশ্চিমবঙ্গে একমাত্র সিভিক ভলেন্টিয়ারের কোনো জব রুল নেই, সব করতে পারে। আনিসকেও খুন করতে পারে, টোটোকে দাঁড় করিয়েও দশ টাকা নিতে পারে, ড্রাগসের গাঁজার চরসের গাড়িও ধরতে পারে, আবার যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে থানা থেকে তাকে হসপিটালে ভর্তি পর্যন্ত করে না, সরকারি হসপিটালে তার বেস্ট ট্রিটমেন্ট পর্যন্ত হয় না। আজ থেকে দু সপ্তাহ আগে একটি সিভিক ভলেন্টিয়ার ডিউটি থেকে ফেরার সময়, যাওয়ার সময় যে কোনো কারণে হোক অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পুলিশ থানা শুধু ফোনে খবর নিল, ছেলেটাকে ভর্তি পর্যন্ত করলো না হসপিটালে। কলকাতার এনআরএস হসপিটালে মারাত্মক হেড ইনজুরি নিয়ে ভর্তি হলো, কোন রকমের ডিওয়াইএফআই চেষ্টা করলো তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করার, ডাক্তাররা বললো আমরা চেষ্টা করছি, চার দিন পরে একটা পুলিশ তার খোঁজ নিল না, ছেলেটা সমস্ত যুদ্ধকে ডাক্তারদেরকে হারিয়ে দিয়ে মরে গেল। সিভিক ভলেন্টিয়ার মরলে তার বাড়ির কারোর সিভিক ভলেন্টিয়ারের চাকরি হবে? হবে? আচ্ছা, কোন সরকারি কর্মচারীর সঙ্গে এত বড় অন্যায় হয়? তাহলে সিভিক ভলেন্টিয়ারদেরকে বলছি, ভাইরা তোমরা আমাদের বাড়ির, তোমরা সব ছেলে মেয়ে, डूबके को तिनके का सहारा होता है। पश्चिम बंगाल में तृणमूल Congress का सरकार डूबने वाला है, वो आपको पकड़ के बचने का कोशिश कर रहे हैं। জনতার ভিলেনে পরিণত হয়ে যেও না ভাইরা, নিজেদের কাজের জন্য, নিজেদের স্থায়ী চাকরির জন্য, নিজেদের বেতনের জন্য যখন নিজেরা ষাট বছরের পরে আর নিজেদের শরীর সাথ দেবে না, সেদিন তোমাদের কি হবে? তার জন্য যদি লড়তে চাও, তোমাদের সব রাগ ক্ষোভের কারণ আমরা হব না। আমরা তোমাদের কাছে দুহাত বাড়িয়ে বলছি, ডিওয়াইএফআই তোমাদের দাবিতে তোমাদেরকে সাথে নিয়ে তোমাদের জন্য লড়াই করতে রাজি আছে, শুধু রাস্তায় এসে দাঁড়াও। লেকিন পশ্চিম বাঙ্গাল মে লুটে খাওয়ার মজাই আলাদা, বিরাট মজা। এ আপনাদের রায়গঞ্জের এমএলএ কে দেখেছেন? আমি কোন পার্টির এমএলএ বলতে পারছি না, দুদিন পরে কোন দিকে যাবে কোনো গ্যারান্টি আছে? একটা অন্য মানে একটা যদি মেলাতে একটা দশ টাকার প্লেট কেনেন সেটারও দশ দিনের গ্যারেন্টি আছে। পশ্চিমবঙ্গের তৃণমূল বিজেপির কোনো এমএলএর গ্যারেন্টি নাই যে আজ কাছে কাল কিসে, কিছুতে গ্যারেন্টি নেই। কেন? क्योंकि लूट कर खाने का मजा इन लोगों को आ गया है। ये लोग খেটে খেতে চায় না, আর আমরা লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের লড়াইকে রাস্তাতে সামনে এনে দাঁড় করাতে চাই। দেখে নিন মঞ্চ, আর ওই পিছনে দাঁড়িয়ে আছে এই জেলার প্রাক্তন সম্পাদক, যেদিনকে ছাত্র আন্দোলন করত সেদিনকেও জেল খেটেছে। আর এই মঞ্চে থাকা এরাও আজকেও যারা লড়াই করতে চাইছে অন্যায়ের বিরুদ্ধে, ইনসাফের দাবিতে, জাস্টিসের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে, তারা জেল খাটছে। अरे पश्चिम बंगाल में जेल है तो बेल भी है। हम लोग जेल से जेल जाने में कतराते नहीं हैं, कतराते तो आप लोग हैं, क्योंकि आप लोग जानते हैं कि हम लोगों का सवालों का जवाब आप लोगों के पास नहीं है। नहीं है जवाब, बोलिए ना। चोपड़ा का चाय बागान का जमीन क्या आप लोगों का बाप का जमीन है जो बी एल आर ओ को साठगांठ करके तृणमूल और बीजेपी বিক্রি করে দিচ্ছেন? দায়িত্ব নেবেন চা বাগানের শ্রমিকদের? নেবেন? করণদিঘির টিবির হসপিটালটার দায়িত্ব নেবেন, যেটা বন্ধ করে দিয়েছেন, তালা দিয়ে দিয়েছেন, নেবেন দায়িত্ব? কালিয়াগঞ্জের পাশে কর্ণজোড়া স্কুলটার তালা কেন বন্ধ হয়ে গেল, দায়িত্ব নেবেন? পশ্চিমবঙ্গের তেইশটা জেলার একটা সাবডিভিশনও বাকি থাকছে না দাঙ্গা হতে। কালিয়াগঞ্জের বাজারের যে দোকানগুলোকে পুড়িয়ে দিলেন বিজেপি আর তৃণমূলের খেল খেলাতে, সেই পোড়া দোকানগুলোর দায়িত্ব নেবেন? নেবেন দায়িত্ব? সারের বস্তাগুলোতে যে দাম লেখা আছে সেই দামের থেকে তিন ডবল বাড়িয়ে সারের কালোবাজারি করে দাম নিয়ে নিচ্ছেন, কে নেবে দায়িত্ব?
इस जिला का एस डी ओ का ডিপার্টমেন্ট, যারা নিজেদের বাপের সম্পত্তির মতন শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব সার্টিফিকেট বিলি করে দিচ্ছে, তার দায়িত্ব নেবেন? ইসলামপুর, চোপড়া, চাকুলিয়া, রায়গঞ্জ কিসের দায়িত্ব নেবেন? এইমস না, দায়িত্ব নেই। এখানে মহিলা কলেজটা তৈরি করার কথা, দায়িত্ব নেবেন না। আট হাজার তিনশো বাইশটা স্কুল বন্ধ করে দিয়ে বাইশ হাজার মদের দোকানে লাইসেন্স দিয়েছে, খেয়ে মিটছে না গো, তারপরেও আবার ব্যাঙের ছাতার মতন গাদা গাদা মদের দোকান খুলে দিচ্ছে বিনা লাইসেন্সে। কোথায় আবগারি ডিপার্টমেন্ট? কই? কিন্তু আপনি যদি জুতো না পরে আর হেলমেট না পরে যদি বাইক নিয়ে বেরোন, তাহলে তো আপনার মানি ব্যাগ খালি করিয়ে ছাড়বে পুলিশ, খালি করিয়ে ছাড়বে। আমার এমন গাড়ি দাঁড় করাই মনে হয় যেন আইপিএস এর ব্যাটারা স্টেশন। বলছে সিসি ক্যামেরায় ছবি উঠছে, বাড়িতে কেস চলে যাবে, এমন করে বলে। না, আমরা কোনো সরকারি রুলের বিরোধিতা করছি না, কিন্তু আইন তো সবার জন্য এক হবে। চোপড়ার স্যালাইনের কারখানাতে জাল স্যালাইন বেরিয়ে যাবে, তখন আপনাদের আইন কর্পূর হয়ে যাবে। যখন গোটা উত্তর দিনাজপুরের স্বাস্থ্য কেন্দ্রগুলোতে এক্স রে করার মেশিন থাকছে না, আর এক্স রে করার মেশিন হলে মেশিন চালানোর লোক থাকছে না, তখন আপনাদের আইন কর্পূরের মতো উবে যাচ্ছে। রায়গঞ্জ হসপিটালটাতে, মেডিকেল কলেজটাতে বার্ন ইউনিটটা কি হলো? কেন নেই? एक भी डिजिटल एक्सरे से लेकर एक भी अल्ट्रासोनोग्राफी, एक भी एम आर आई, एक भी सीटी स्कैन सरकार अपना ठप्पा लगाकर करता है? नहीं, नहीं करता है। क्यों? वो टाई अप করে নিয়েছে প্রাইভেটের সঙ্গে। আপনি যাবেন, আধার কার্ড জমা দেবেন, বিল হবে, দাম লিখবে আটশো আশি টাকা, তারপরে টোটাল বিলের জায়গায় লিখবে নীল, আর আধার কার্ডের নম্বরটা নিয়ে আর একটা জেরক্স নিয়ে নেবে। কি অভিজ্ঞতা আছে তো? আছে তো অভিজ্ঞতা? বিলে লেখা থাকে না আটশো আশি টাকা, বারোশো টাকা, ষোলোশো টাকা, আর টোটাল বিলের জায়গায় লেখা থাকে না জিরো জিরো, মানে আমি কোনো পয়সা নিইনি। আচ্ছা, এই মেশিনগুলো কি শুধুমাত্র ওদের জন্যই পাওয়া যায়?
আর কেউ কিনতে পারে না? এই সিটি স্ক্যান, এই ডিজিটাল এক্স রে, এই আলট্রাসোনোগ্রাফি, এই এমআরআই করার মেশিনগুলো কি শুধু প্রাইভেট কোম্পানিগুলো কিনতে পারে? সরকার কিনতে পারে না? পারে তো, পারে তো কিনতে। আচ্ছা, এই মেশিনগুলো চালানোর জন্য আমাদেরকে দু পাঁচটা ট্রেনিং দিতে পারে না? চালাচ্ছে তো মানুষই রে বাবা, নাকি অন্য গ্রহ থেকে কেউ এসে চালিয়ে দিয়ে যাচ্ছে? তা না তো, আমাদেরই রাজ্যের ছেলেমেয়েরা চালাচ্ছে তো। তাহলে সরকার চাইলে মেশিন কিনতে পারে, কারণ হসপিটালের ভেতরে আমাদেরই বিল্ডিং এ তো এই মেশিনগুলোকে বসিয়ে আর তাদের লোকজনকে দিয়ে তারাই এই কাজগুলোকে করিয়ে আর রিপোর্ট দিয়ে দিচ্ছে। তাহলে মেশিন কেনার জন্য সরকারের পয়সা আছে, है ना पैसा? चुल्लू पीकर मरने वालों को दो लाख रुपए देता है ना ये सरकार, देता है ना? किसी का भी घर का लड़की, बच्ची, औरत मर जाती है तो पश्चिम बंगाल की सरकार चल जाती है मानी बैग से, वैनिटी बैग থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বের করে বলে, আহারে মেয়েটা তো মরে গেল, তুমি পাঁচ লাখ টাকা রাখো। এইটা বলে, মতলব সরকার কে পাস পয়সা হ্যায়। তাহলে সরকার এই মেশিনগুলো কিনতে পারে। সরকার এই বিল্ডিংগুলোতে যে মেশিনগুলো বসায় সেই বিল্ডিংগুলো আমাদের সরকারি পয়সাতে, मतलब आपका और मेरा टैक्स का पैसा से जो लोग ये मशीन चलाते हैं वो मशीन चलाने का हुनर हम में भी है, बस आपको सिखाने का जरूरत है। আপনি আমাকে শেখাচ্ছেন না কেন? কারণ আপনি আমার গতরকে প্রাইভেটের কাছে কম পয়সায় বিক্রি করে দিতে বাধ্য করছেন। সরকারিভাবে যদি আমাকে হসপিটালে কাজ দিতে হয় তাহলে আপনাকে গেটের কড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা করতে হবে, আর যদি প্রাইভেটে কাজ করতে হয় তাহলে সে আমাকে দশ হাজার টাকা দিয়ে বের করে দিবে। কেন? বলবে এই কাজ করার আছে তো করো, নইলে বাইরে বেকার ছেলে মেয়ের লাইন লেগে আছে, তুমি দশে করবে না, ও আটে করার জন্য রাজি আছে। হ্যাঁ, আমরা রাজি আছি। বাপের ওষুধ কিনতে হবে, বউয়ের শাড়ি কিনতে হবে, বাচ্চার টিউশনের ফিস দিতে হবে, মাকে বছর পুজোতে একটা শাড়ি দিতে হবে। যেমন করে হোক আমাকে একটা কাজ দাও, তাতে যদি আমাকে পাঁচ হাজার টাকার বেতন নিতে গেলে তোমাকে যদি দু লাখ টাকা ঘুষ দিতে হয়, আমি বাপের কিডনি বেচে দেবো, তবু আমাকে একটা কাজ দাও। তারপরেও যদি আমি কাজ না পাই তখন আমি জেসিবির মারের ভিডিও করি। তারপরেও যখন আমি কাজ না পাই তখন আমি বালি পাচারের সময় ট্রাক পাস করি। তারপরেও যদি আমি ঘুষ দিয়ে কাজ না পাই তখন আমি ওই জাল স্যালাইনের কারখানাতে কাজ করি। আমি যদি তারপরেও কাজ না পাই তখন আমি সিভিক ভলেন্টিয়ারের মতন টোটো ভাড়াকেও ছাড়ি না, তার কাছেও পঁচিশ টাকা।
জোর করে আদায় করি। আমি যদি তারপরেও কাজ না পাই, তখন আমি পঞ্চায়েতের ভোট লুট করি তৃণমূল আর বিজেপির হয়ে। পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে দুর্নীতির গলিতে ঢুকিয়ে দিচ্ছে রাজ্যের নীতি, রাজ্যের পলিসি, রাজ্যের দুর্নীতি, রাজ্যের অবনীতি। हम लोग इसके खिलाफ हैं। ये पॉलिसी से देश का और स्टेट का आगे बढ़ना मुश्किल है। कौन लड़ेगा इसके खिलाफ? के बीजेपी? अरे कौन सा बीजेपी भाई, कौन सा बीजेपी? ये तो রায়গঞ্জের এমএলএ, বিজেপির এমএলএ, সে বিধানসভার ভেতরে যে গোটা রাজ্য সরকারের যা হিসাব কমিটি, সেই কমিটির চেয়ারম্যান ছিল, তার প্রধান প্রধান কাজ ছিল যে সরকারের হিসাবে দেখাশোনা করা আর তার প্রতিবাদ করা। ও বেটা বিধানসভার ভেতরে বিজেপি ছিল আর বাইরে পেট্রোল পাম্পের পিছনে বিরাট বড় ঘরে ও বলেছিল আমি তৃণমূল আছি। তারপরে তৃণমূলের টিকিটে সে দাঁড়িয়ে গেল তৃণমূলে, তারপরে বাই Election এ আবার চলে এলো। এই বিজেপি कभी सुने हैं बीजेपी का नेता लोगों से कि क्यों आप लोग विधानसभा के अंदर एक भी बात नहीं बोले? इससे पहले तो इस चेयर का चेयर में जो लोग बैठे थे उसका नाम था मुकुल राय, वो भी था बीजेपी का। তার আগে তো তৃণমূল ছিল। বলেছিল একটা কথা যে কেন গায়ের একশো দিনের কাজের টাকাগুলো তোমরা লুট করে নিচ্ছ, কেন আবাস যোজনার ঘরটা দু হাজার চোদ্দ থেকে দু হাজার দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত হবে, কেন আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলোতে কোনো সরকারি পরিকাঠামো নেই যেখানে কুকুরে কামড়ানোর ওষুধ, সাপে কামড়ানোর ওষুধ, ছানি অপারেশন করার জিনিস পাওয়া যাবে? এক भी बात बोले थे, एक बार भी बोले थे कि কেন আমাদের স্কুলের মিড ডে মিলের চালগুলো চুরি হয়ে যাবে, কেন আমাদের সরকারি হসপিটালে যে রোগীরা ভর্তি হয় তাদের দুপুরবেলা রাতের বেলার খাবারের চাল বিক্রি হয়ে যাবে, চুরি হয়ে যাবে? একবার भी बोलने को सुने हैं आप लोग যে এরা একবারও বলেছে যে কেন জেলে থাকা কয়েদিদের চালগুলোকে তৃণমূলের সরকারটা, পার্টিটা, নেতাগুলো, মন্ত্রীগুলো বিক্রি করে দেবে? কেন বলেনি? বলছে আমরা বিধানসভায় বলার জন্য জন্ম নিইনি। বললো কিসে? বললো শুধু বাইরে প্রেস মিট দিতে আমরা জন্মেছি, এর বাইরে আমাদের কোনো কাজ নেই। কেন? ওই যে একটা গান ছিল कि बचपन का प्यार मेरा भूल नहीं जाना, তৃণমূল আর বিজেপি রে। নইলে আরজি কর ইস্যুতে সুকান্ত শুভেন্দু কোথায় উবে গেল? काहे मोहन भागवत एक बार आकर बोल दिया, आरएसएस का प्रधान क्यों बोले आकर कि আরজি করের ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, পুলিশ মন্ত্রী, রাজ্যের নেত্রী তিনি যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের সাথে আছি আমরা। কেন বলে গেলেন? কেউ?
কেন ইলেকটোরাল বন্ডে তৃণমূল আর বিজেপি দুজনেই ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে টাকা খেলো? কেন পশ্চিমবঙ্গে মনসুরকে, রাজিবুলকে পঞ্চায়েতের ভোটে যাতে সুস্থভাবে মানুষ নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার জন্য লড়াই করতে গিয়ে খুন হতে হয়, আর গোটা উত্তরের জেলাগুলোতে সমস্ত সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে আর আরএসএস এর স্কুল চলছে, যে স্কুল পর संविधान पढ़ाया नहीं जाता, जिस स्कूलों पर संविधान का प्रियम्बल पढ़ाया नहीं जाता, যে স্কুলগুলোতে ভারতবর্ষকে একটি হিন্দু রাষ্ট্র রূপে গড়ে তোলার পাঠ পড়ানো হচ্ছে, কেন দিচ্ছে রাজ্যের সরকার আরএসএস এর স্কুলগুলোকে চালানোর পারমিশন? যে স্কুলগুলোতে ভারতকে পড়ানো হচ্ছে না, ভারতের বরবাদিকে পড়ানো হচ্ছে, কেন? উত্তর দিনাজপুর বাঁচবে যদি হিন্দু রাষ্ট্রে তৈরি করার হিড়িক ওঠে, আর যদি মুসলিম সম্প্রদায়ের মানুষেরা হিন্দুদের বিরুদ্ধে তরোয়াল বের করে, আর হিন্দু সম্প্রদায়ের মানুষরা তৃণমূলের আর মুসলিমদের বিরুদ্ধে তরোয়াল বের করে, কিসকা বস্তি जलेगा, किसका घर जलेगा, किसका खून होगा, किसका बेटे को खाना नहीं मिलेगा, কার বউয়ের ইজ্জত চলে যাবে, কে গুনবে, কে হিসাব রাখবে? কেন এই প্রশাসন, কেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, কেন বিজেপির পার্টি, কেন আরএসএস পশ্চিমবঙ্গটাকে নিজেদের ল্যাবরেটরি করার জন্য প্রতিদিন ব্যবস্থা করতে পারছে? কি বলে গেল আরএসএস এর মোহন ভাগবত? বলে গেল পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর আগে গণতন্ত্র ছিল না, দু হাজার এগারোর পরে গণতন্ত্র হয়েছে। এখানে আমরা আরএসএস বিজেপি আমরা গোটা ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র করে গড়ে তোলার জন্য আমরা এখানে ক্যাম্প করতে পারি, স্কুল চালাতে পারি, আখাড়া চালাতে পারি। কি করো তোমরা স্কুলগুলোতে? আমরা স্কুলগুলোতে ভারতকে ভারত হিসাবে পড়তে দেব না। আমরা স্কুলগুলোতে বিবিধের মাঝে দেখো মিলন মহান পড়তে দেব না। আমরা এই ভারতবর্ষে আমরা ভগৎ সিংকে, আশফাকুল্লাহ খানকে, রামপ্রসাদ বিসমিলকে একসাথে উচ্চারণ করতে দেব না। আমরা এই ভারতবর্ষের বুকে, এই পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দু মুসলমানকে পাশাপাশি থাকতে দেব না। क्यों? क्योंकि वो लोग संविधान नहीं चाहता है इस देश की। अरे वो लोग सिर्फ मंदिर को आक्रमण नहीं करते हैं, वो लोग सिर्फ मस्जिद को आक्रमण नहीं करते हैं, वो लोग हिंदू के नाम पर मुसलमान को और मुसलमान के नाम पर हिंदुओं को सिर्फ नहीं मारते हैं। उन लोगों का आक्रमण का एकमात्र लक्ष्य है इस देश का संविधान। किसकी? क्योंकि इस देश का संविधान में लिखा हुआ है कि যদি তুমি এ দেশের নাগরিক হও আর এ দেশের সংবিধান তোমাকে মানতে হবে, আর এই দেশের সংবিধানে আছে তুমি যে কোনো ধর্মের হতে পারো, তোমার নিজের ধর্মকে আচরণ করার অধিকার তোমার সাংবিধানিক অধিকার আছে। এই সংবিধানে লেখা আছে তুমি টাটা হও, বিড়লা হও, আম্বানি হও, আদানি হও, আর তুমি টোটোওয়ালা হও, তোমার পরিচয় এক, তোমার গুরুত্ব এক, তোমার দাম।
এক, তুমি আইনের চোখে সমান, তুমি প্রশাসনের চোখে এক। তাই তো আমাদের স্কুলগুলোতে ইউনিফর্ম আছে, তাই তো আমাদের হসপিটালগুলোতে সবার জন্য এক বেড আছে, তাই তো আমাদের পুলিশের গায়ে খাঁকি বর্দিটা আছে, তাই তো আমাদের হাইকোর্টের ভেতরে, কোর্টগুলোর ভেতরে, আদালতগুলোর ভেতরে উকিলের গায়ে কালো অ্যাপ্রনটা আছে, তাই তো আমাদের হসপিটালের ভেতরে ডাক্তারদের গায়ে শুধু সবার গায়ে একই রঙের অ্যাপ্রন আছে, সেটা হলো সাদা। ওখানে কেউ জানে না কোনটা মুসলিম ডাক্তার, কোনটা হিন্দু ডাক্তার। কেউ জানে না খাঁকি বর্দি পরে থাকা কোন পুলিশটা হিন্দু, কোন পুলিশটা মুসলমান। আদালতের ভেতরে কেউ জানে না কালো কোট পরা কোন উকিলটা হিন্দু, কোন উকিলটা মুসলমান। আর আমাদের স্কুলগুলোতে একই বেঞ্চিতে পড়া বাচ্চাগুলোকে, একই ইউনিফর্ম পরে পড়া বাচ্চাগুলোকে কেউ বাইরে থেকে চিনতে পারে না ওটা মুসলিম পাড়া থেকে এসেছে না ওটা হিন্দু পাড়া থেকে এসেছে। কারণ এটা আমাদের সংবিধান ঠিক করে দিয়েছে। কারণ আমাদের সংবিধান আমাদের সবাইকে একসাথে থাকতে বলে। তাই ওরা হিন্দু আর মুসলমানকে আক্রমণ করছে না শুধু, ওরা আমার দেশের সংবিধানকে আক্রমণ করছে, যাতে আমরা আলাদা হয়ে যাই, আমরা ভাগ হয়ে যাই। আমরা ভাগ হলে ওদের জালসা লাইন তৈরি করতে সুবিধা। আমরা ভাগ হয়ে গেলে केंद्र का सरकार का रेल को बेचने में सुविधा होगा, कोयला খনি বেচে দিতে সুবিধা, পেট্রোলিয়াম বেচে দেবে, এয়ারলাইন্স বেচে দেবে, এলআইসিটা বেচে দিল। মমতা ব্যানার্জি কা সরকার বলা, আরে বাবা আমার কাছে এলআইসি রেল ওয়েল নাই তো কি আছে, মর্গে থাকা কিছু ডেড বডি তো আছে, চল সন্দীপকে বগলে ঘুরে নি, ওইটাই বেচে দিল, বেচে। अगर हम लोग अलग हो जाएंगे तो उन लोगों को बेचना सुविधा हो जाएगा। বেচতে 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 আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের ইজ্জত বেচে দিতে শুরু করেছে। বেচতে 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 আমাদের উত্তর দিনাজপুরের বেকার ছাত্র যুবদের কত টাকে বেচতে শুরু করে দিয়েছে। বেচতে বেচতে আমাদের জমি, আমাদের চা বাগান, আমাদের অধিকার, আমাদের ঐতিহ্য, আমাদের ভবিষ্যৎ বেচতে শুরু করে দিয়েছে। ঠিক আপনাদেরকে করতে হবে। কি চাই আমরা? হ্যাঁ, আমরা করব। আজ একটু পরে আমাদের সম্মেলন শুরু হবে। বিগত সময়ে আমরা কি করতে পারলাম উত্তর দিনাজপুরে? এগোতে পারলাম কি পারলাম না? আরো বেশি যুবদেরকে আমাদের সংগঠনের মধ্যে আনতে পারলাম কি পারলাম না? আনতে গেলে আমরা কি কি সমস্যা ফেস করলাম? সামনের দুটো বছর আমরা কি করব? সবকিছু আলোচনা হবে ওখানে। আলোচনার মধ্যে থেকে ওখানে নির্বাচন হবে, কে আমাদের নেতা হবে। কোন উপর মহল থেকে, কলকাতা থেকে বা রায়গঞ্জ থেকে কোনো স্লিপ আসবে না। কে নেতা হবে কমিটি মেম্বাররা ঠিক করবে কে আমাদের নেতা হবে। আর গোটা উত্তর দিনাজপুরে ষাট হাজারের বেশি ডিওয়াইএফআই সদস্য সংখ্যা তারা ঠিক করবে আগামী দিনে আমাদের জেলা কমিটি কি হবে, আঠারোটা লোকাল কমিটি ঠিক করবে। কেন কি আমরা গণতান্ত্রিক, কেন কি আমরা ডেমোক্রেটিক? কারণ আমরা এই দুনিয়াটার বদল ঘটাতে চাই, এই সমাজটার বদল ঘটাতে চাই। তাই যেটা আমরা এ গোটা পশ্চিমবঙ্গের, এ গোটা ভারতবর্ষের মাটিতে যে গণতন্ত্র চাই, সেই গণতন্ত্রটা আমরা আমাদের সংবিধান, আমাদের সংগঠনের ভেতরেও এক্সারসাইজ করি, চর্চা করি। তাই এই নাট মন্দিরে আমাদের আওয়াজ যতদূর যাচ্ছে, आप लोगों के सामने हम लोगों का बस एक ही बात है, अगर लड़ना है तो रास्ते पर डट कर खड़ा होकर लड़िए। ঘরে বসে খেয়ালি পোলাওয়ে ঘি ঢালতে মজা লাগে, কিন্তু ওই পোলাওয়ে পেট ভরে না। লড়তে গেলে রাস্তায় দাঁড়াতে হবে। আর যে তৃণমূল, যে বিজেপি ভাবছে, আনোয়ারুলদা বললেন যে ওরা বলে, এরা তো শুধু মাইকে বলে, আরে ইতনা ভি ঘমন্ড মত করনা। कैलेंडर को भी घमंड था कि मेरे आगे हर दिन डेट बदल जाता है, लेकिन एक डेट ऐसा भी आता है जिस दिन कैलेंडर ही बदल जाता है। ওই দিনের জন্য প্রত্যেকটা দিন রাস্তায় দাঁড়িয়ে থেকে ডিওয়াইএফআই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। সেই লড়াইয়ে আপনাদেরকে রাস্তায় থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
কমরেড, লড়াইয়ের বার্তা দিয়ে আজকে আমাদের এই সমাবেশের কর্মসূচি আমরা এখানে শেষ।